এই তোর মাংস গোষ্ঠী মারি তোর তো খাসির মাংস রে। হ্যাঁ এ মা, এ তো দীপঙ্কর খাসির মাংস নিয়ে এসছে।
খাসির মাংস নিয়ে এসছে। তুমি খাসির মাংস নিয়ে এসছো? আমার মা ঠিকই বলতো বাঙাল বাড়িতে বিয়ে দেওয়াটাই ভুল হয়েছে, জানো তো।
দেখ এবার তুই বোঝ এবার।
তুমি এইটুকু বোঝো না যে
আর শাশুড়ির অপমান শুনতে হবে না, আজকে শাশুড়ি খুব ভালোবাসবে। কোয়েল, কোয়েল,
কি হয়েছে গো? আর তোমাকে আমি সেই সকাল থেকে দেখতে পাচ্ছি না, হঠাৎ করে কোথাও উধাও হয়ে গেলে তুমি সকালবেলা?
তোমার মায়ের তো আর এমনি ভালোবাসা আমি কোনোদিনই পেলাম না, তাই যদি একটু তোমার মায়ের ভালোবাসাটা পাই, সকালবেলায় আমি তাড়াতাড়ি করে মাংসটা আনতে চলে গেছি।
তুমি মাংস নিয়ে এসছো? তুমি বাজার করে এসছো?
হ্যাঁ,
ও মা, মা দেখো তোমার জামাই বাজার করে নিয়ে এসছে।
বল কি নিয়ে এসছে?
দেখো
মাংস এনেছি।
মুরগির মাংস। মুরগির মাংস তোমায় বলেছে না যে মুরগির মাংস আনবা না, আমার দুটো জামাই এসে তাদেরকে খাসির মাংস খাওয়াবো, আর তুমি সকালবেলা উঠে গিয়ে মুরগির মাংস নিয়ে চলে আসলে। তোমাকে এত বলি তাও তোমার লজ্জা নেই।
তুমি তুমি মুরগির মাংস এনেছো সকালবেলা গিয়ে?
তাছাড়া কি নিয়ে আসবে মুরগির মাংস ছাড়া? ওর কি আর খাসির মাংস আনার মুরদ আছে নাকি? খাসির মাংস নিয়ে আসবে বছরকার দিন।
আমার মা ঠিকই বলতো বাঙাল বাড়িতে বিয়ে দেওয়াটাই ভুল হয়েছে, জানো তো।
দেখ এবার তুই বোঝ এবার।
তুমি এইটুকু বোঝো না যে আমার মা খাসির মাংস খেতে ভালোবাসে? তুমি এটা কি করলা?
ও খাসির মাংস ছাড়া ওর কি খাসির মাংস কেনার ওর কি ক্ষমতা আছে নাকি? তাই ও খাসির মাংস আনবে।
এটা একদম ঠিক করোনি তুমি, জানো তো, একদম ঠিক করোনি।
সকালবেলা এত কষ্ট করে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাজারে গেলাম, বাজার থেকে মাংসটা আনলাম, আনার পরে তোমাকে ভালোবেসে ডাকলাম, অমনি তোমার মা খেই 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 করতে করতে এসে আমাকে কতগুলো কথা শুনিয়ে দিল, আর তুমি আমার সাপোর্ট না করে তুমি তোমার মায়ের সাথ দিয়ে আবার ওরকম ভাবে বলছো।
তো তুমি তো জানো, তুমি তুমি তো ভুলটা করেছো। তুমি জানো না আমার মা,
তা তুমি মুরগির মাংস কি জন্য নিয়ে এসছো?
তুমি জানো না আমার মা খাসির মাংস খেতে ভালোবাসে, তুমি জানো না? তুমি মুরগির মাংস নিয়ে এসছো।
বছরকার দিন আজ আমি একটু খাসির মাংস নিয়ে আসবো।
তোমাকে কে বলেছিল বাজার করতে যেতে? কে বলেছিল?
বাজারে গেছি, মাংসটা এনেছি,
আরে বললেও শোনে নাকি? ওর লজ্জা আছে নাকি?
মাংসটা নাও, ঠিক আছে?
একদম লজ্জা নেই।
আমি এর জন্য মুখে
কি মাংস নেবে?
মুরগির মাংস নিয়ে চলে আসলো।
আমি কিচ্ছু, হ্যাঁ
মুরগির মাংস কি জন্য নিয়ে এসছো? মুরগির মাংস নেবো না, যাও নিয়ে যাও, নিয়ে চলে যাও।
নিয়ে চলে যাও। দেখো খাবে না ফালতু ফালতু মুরগির মাংস রান্না করে।
আমি আজ খাসির মাংস নিয়ে আসবো।
তুমি জানো না, তুমি দেখোনি কোনোদিন।
আমি দুই জায়গায় মাংস নিয়ে এসেছি, কি বলো? এই দেখো দুই জায়গায় আমি।
ও দু জায়গায় হোক আর পাঁচ জায়গায় হোক, তুমি তো মুরগির মাংসই নিয়ে এসছো, তোমার তো খাসির মাংস কেনার ক্ষমতা নেই।
তুমি কি করছো?
দেখুন শাশুড়ি মা, একটু জামাই ষষ্ঠীতে এসছি, আগের বার এসছিলাম অনেক খারাপ ব্যবহার করেছিলেন, এবার এসছি অন্তত এবার একটু ভালো ব্যবহার করুন।
হ্যাঁ বলো। হুম হুম
আমার তো এখন মনে হচ্ছে তোমার ব্যবহারে তোমার সঙ্গে খারাপ ব্যবহারগুলা করে, তোমার এরকম ব্যবহারে
দেখ আমি কি এমনি বলি? দেখ
নেন মাংসটা নেন,
মাংসটা আমি নিয়ে কি করবো?
নেবে না খাসি।
মুরগির মাংস কি করবো? তোমার খাসির মাংস আমার ক্ষমতা নেই, তা তুমি মুরগির মাংস কি জন্য নিয়ে এসছো?
যাও যাও, নিয়ে চলে যাও তো।
নিয়ে চলে যাও।
আজকের মতো নেন না, আজকের মতো নেন
না না
না নেবো না,
মাংসটা,
নেবে না। এইগুলো কি
আমি
নেন নেন
হচ্ছে বলো তো?
মুরগির মাংস নেবো না, মুরগির মাংস নেবো না।
তুমি তুমি কি জানো না মা খাসির মাংস ছাড়া খায় না? তুমি এগুলো মুরগির মাংস নিয়ে আসছো, আবার নাও নাও করছো সেই থেকে। নিয়ে চলে যাও, যাও।
মাংসটা আগে নেও, তারপরে তো একটা দিনের জন্য অসুবিধা হবে।
আবার নাও নাও কি, নাও নাও কি?
নিয়ে কি করব? তুমি তো এনেছো মুরগির মাংস, তোমার কি খাসির মাংস কেনার ক্ষমতা আছে নাকি?
মা ঠিকই বলছে, তোমার মুরদ নেই খাসির মাংস আনার।
তাই তুমি খাসির মাংস আনবা?
দেখো, সব জামাইয়ের তো সমান ক্ষমতা থাকে না, হতে পারে তোমার আর জামাইগুলো বড় লোক, কিন্তু আমি তোমার মেয়েকে কম ভালোবাসি না।
হুম,
টাকা পয়সাই কি সব?
তো তুমি আমাকে ভালোবেসে কি হবে?
ভালোবাসলি হয় না।
তুমি আমার মায়ের জন্য সামান্য একটু খাসির মাংস নিয়ে আসতে পারলে না।
হ্যাঁ
আমার ভালোবাসা কোথায় ফুরিয়ে গেল ভালোবাসা?
নেন নেন, আজকের মতো নেন।
না, আমি নেবো না।
আরে নেন নেন, আজকের মতো নেন, আজকের মতো নেন।
আমি নিয়ে কি করবো? আমি মুরগির মাংস নেবো না।
আজ নাও।
এই তোর মাংস গোষ্ঠী মারি তোর,
তুমি মাংসগুলো ফেলে দিলা?
ফেলে দেবো না, কি করবো?
ওম
হ্যাঁ,
মুরগির মাংস নিয়ে আসছে।
ওমা
তুমি মাংসগুলো এভাবে ফেলে দিলা?
আচ্ছা কি করলাম মা, তো খাসির মাংস রে।
ওমা,
হ্যাঁ এই মা, এ তো দীপঙ্কর খাসির মাংস নিয়ে এসছে।
খাসির মাংস নিয়ে এসছে। তুমি খাসির মাংস নিয়ে এসছো? তুমি বলবা তো যে খাসির মাংস এনেছে, তাহলে এগুলো কেন শোনো ফালতু ফালতু বলো তো?
এই মা, এই মা, তাহলে তুমি তো বলবা যে আমি খাসির মাংস নিয়ে আসছি, তোমাকে কত অপমান করছি।
ইস রে,
হ্যাঁ তুমি
প্রত্যেকটা সময় আপনি আমার সাথে এমন করেন।
হ্যাঁ
খান, আপনাদের দিয়ে গেলাম মাংস।
না না দীপঙ্কর রাগ করো না, তুমি তো বলবা যে আমি খাসির মাংস নিয়ে আসছি।
না না রাগ করো না, শোনো শোনো, রাগ তুমি রাগ করো না, শোনো।
তুমি আমার বাবা জীবন এসো বাবা, বাবা আমার কত মাংস নিয়ে এসেছে আমি বুঝতে পারিনি বাবা, আমার বাবা খাসির মাংস নিয়ে এসেছে। এসো বাবা জীবন আমার, এসো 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 বাবা আমার, সোনা আমার, এসো এসো।
থাক, এখন আর করতে হবে না। এমনি এমনি আনিনি পাঁচ কেজি মাংস, ঠিক আছে? দেখেন পাঁচ কেজি মাংস নিয়ে এসেছি আমি।
আমি বুঝতে পারিনি বাবা, এসো এসো।
সকালবেলায় ঘুম থেকে উঠে সবার আগে আমি কষ্ট করে গেছি বাজারে যে সবাই একটু খাসির মাংস খাবে আজকের দিনে।
তুমি তুমি কত নিয়ে এসছো মাংস, আমি দেখিনি তুমি এত খাসির মাংস নিয়ে এসছো। তা তুমি তো বলবা যে আমি খাসির মাংস নিয়ে আসছি, আমি কত অপমান করছি তোমাকে। এসো বাবা আমার, এসো বাবা জীবন আমার, আমার বাবা আমার, এসো এসো
না, যাব না।
আসো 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 আসো
এসো, রাগ করো না, এসো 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 আমার বাবা জীবন,
গরিব মানুষকে কেউ ভালোবাসে না,
আসো আসো,
এসো এসো এসো, কেঁদো না, এসো এসো এসো।
গরিবের মূল্য কেউ দেয় না।
না না আসো, তুমি আসো গো, আসো।
আমি বুঝতে পারিনি, তুমি তো বলবা যে আমি খাসির মাংস এনেছি, তাহলে তোমাকে কত অপমান করছি।
তুমি তো একবার বলতে পারতে, এত অপমান সহ্য করার কি হলো বলো?
হ্যাঁ
এরকমটা ঠিক হলো তোমার?
সবকিছুই কি বলতে হবে?
চলো বাবা মা, শোনা মা, চলো।
আপনি তো আগে এসে কত কথা বলে দিলেন। আজকে যদি একটু বড় লোক হতাম, পয়সা থাকতো, আমাকে সবাই ভালোবাসতো।
তা আমি কি, তা তুমি তো সব সময়তে মুরগির মাংস নিয়ে আসো, তার জন্যই তো আমি বলেছি।
একটা জিনিস আমি বুঝতে পারলাম, টাকা পয়সা না থাকলে কেউ ভালোবাসে না, নিজের আপনজনও ভালোবাসে না।
তাহলে চলো চলো চলো
আমার লাগবে না।
না না আসো আসো, চলো আসো চলো আসো চলো আসো, ঘরে গিয়ে জল মিষ্টি খাবা, আসো।
চলো চলো বাবা জীবন আমার, চলো বাবা মা, শোনা মা, চলো চলো আমার বাবা জীবন, চলো চলো চলো। আমি বুঝতে পারিনি কত মুর খাসির মাংস নিয়ে এসেছে, আমি কত অপমান করলাম।